হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বাংলা থেকে সংস্কৃত অনুবাদ কিভাবে করতে হয় এবং সংস্কৃত অনুবাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে আলোচনা করব এই দুটি অনুবাদের মাধ্যমে। তো চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। তার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি আজকের ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। দেখো, সংস্কৃত অনুবাদ করতে গেলে যে বিষয়টি সবার আগে মনে রাখতে হবে সেটি হচ্ছে শব্দরূপ এবং ধাতুরূপ। শব্দরূপ এবং ধাতুরূপগুলি বেশ ভালোভাবে আয়ত্ত করতে হবে। এর পরের গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে কারক। কারকগুলিও বেশ ভালোভাবে আয়ত্ত করতে হবে। কোন কোন শব্দযোগে কোন বিভক্তি হয়, কারকটি পুরো পুরোপুরিভাবে আয়ত্ত করতে হবে। কারক জানলে সহজেই বাংলা থেকে সংস্কৃতে অনুবাদ করা যাবে। এরপরে একটি বিষয় মাথায় রাখতে হবে, কর্তা যে পুরুষ যে বচনের হবে, ক্রিয়াপদটিও সেই পুরুষ সেই বচনের হবে। সংস্কৃতে পুরুষ হচ্ছে তিনটি, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। মধ্যম পুরুষে থাকে তুমি তোমরা, তম যুবাম যুয়ম, আর উত্তম পুরুষে থাকে আমি আমরা, অহম আবাম বয়ম। এরপর আমি আমরা তুমি তোমরা বাদ দিয়ে যা কিছু আছে সব প্রথম পুরুষের হবে। আর বচন তো আমরা সকলেই জানি তিনটি, সংস্কৃতে তিনটি, এক বচন, দ্বিবচন, বহুবচন, তিনটি বচন। পুরুষ হচ্ছে তিনটি, বচন হচ্ছে তিনটি। তো চলো তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথম অনুবাদটি দেখো, আশি জন বালককে মিষ্টি দাও। এটি হবে কি, অশীতৈ বালকেভ্য মোদকং দেহি। এটি কি করে হলো? সংস্কৃতে আশি হচ্ছে অশীতি, বানানটা কি অ তালবশয় দীর্ঘইকার তয় হস্যইকার, এই বানানটি হবে অশীতি। অশীতি হচ্ছে আশি। এটি কোন শব্দরূপের মতো হবে? এটি হচ্ছে হস্যইকারান্ত স্ত্রীলিঙ্গ মতি শব্দরূপের মতো হবে। মতি শব্দরূপের মতো অশীতি শব্দটি হবে। এরপর দাও, দানার্থক ধাতু আছে, যাকে দেওয়া হবে তাতে চতুর্থী বিভক্তি দিতে হবে। কাকে দিতে হচ্ছে? বালককে, আশি জন বালককে। তাহলে বালক, বালকটিতে সেখানে চতুর্থী দিতে হবে। বালকের চতুর্থীর বহুবচনে আছে, এখানে আশি জন বোঝাচ্ছে, তাই বহুবচন, বহুবচনের রূপটি দিতে হবে। বালক শব্দের চতুর্থীর বহুবচনে আছে বালকেভ্য। এরপর বালকের বিশেষণ হচ্ছে আশি জন, তাহলে এখানে বিশেষণটি হচ্ছে আশি জন। এটিও বহুবচনের বিশেষণ হওয়ায় এটিও বহুবচনে হওয়া উচিত ছিল, কিন্তু এই ঊনবিংশতি হতে পরার্ধ পর্যন্ত সংখ্যাবাচক শব্দগুলি সবসময় এক বচনান্ত হয়। বহুবচন পদের বিশেষণ হলেও এরা এক বচনে প্রয়োগ প্রয়োগ হয়, মানে এদের এক বচনে প্রয়োগ করা হয়। আবার বলি, ঊনবিংশতি হতে পরার্ধ পর্যন্ত সংখ্যাগুলি সবসময় এক বচনে ব্যবহৃত হয়। এটা বহুবচনে বিশেষণ বিশেষণ হলেও সবসময় কিন্তু এক বচনে ব্যবহৃত হবে। তাই এখানে এক বচনের রূপ এক বচনের রূপটি দেওয়া হয়েছে, অসিত্যই হয়েছে। অশীতি শব্দটি কি বললাম? মতি শব্দরূপের মতো। মতি শব্দের চতুর্থীর এক বচনে কি হয়? মত্তই। আর একটা রূপ হচ্ছে মতয়ে, মত্তই মতয়ে হয়, তাই এখানে হচ্ছে অসিত্যই। বুঝতে পারলে? চতুর্থীর এক বচনের রূপটি হচ্ছে অসিত্যই। অসিত্যই বালকেভ্য মোদকং দেহি, মিষ্টি হচ্ছে মোদকং, এখানে দ্বিতীয় বিভক্তি দেওয়া হয়েছে। আর এখানে দা ধাতুর লোট মধ্যম পুরুষ এক বচনে দেহি। আর আরেকটা বলে দিই, এই যে নবতী, নব্বই, নব্বই এটাও হচ্ছে কিন্তু মতি শব্দরূপের মতো। সত্তর, সত্তর সংস্কৃতে কি হচ্ছে? সপ্ততি, এর রূপও মতি শব্দরূপের মতো হবে। এরপরের অনুবাদটি দেখো, চারটি বালিকা নাচছে, কি হয়েছে? চতস্র বালিকা নৃত্যন্তি। চারটি বালিকা বহুবচন বোঝাচ্ছে, তাই বালিকা প্রথমার বহুবচনে হয়েছে বালিকা। লতা শব্দের মতো আকারান্ত স্ত্রীলিঙ্গ লতা শব্দরূপের মতো বালিকা শব্দরূপটিও হবে, বা লতা লতে লতা, এখানে হবে বালিকা প্রথমার বহুবচনে। চারটি চতস্র, কি শব্দ? চতুর শব্দ, এটি বালিকার বিশেষণ, তাই এখানে চতস্র হয়েছে। চতুর শব্দের স্ত্রীলিঙ্গের রূপটি কেমন হয়? চতস্র, চতস্র, চতশ্রীভি, চতশ্রীভ্য, চতশ্রীভ্য, চতশ্রীনাম, চতশ্রীষু, এইভাবে রূপ হয়। বালিকা যেহেতু স্ত্রীলিঙ্গ, তাই এখানে চতুর শব্দের স্ত্রীলিঙ্গের রূপটি দিতে হবে চতস্র বালিকা নৃত্যন্তি। এই এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর আর অবশ্যই একটা লাইক করে দেবে। আমি আমার এই চ্যানেলে অনুবাদের উপর প্রচুর ক্লাস দিয়েছি, দেখলে আশা করছি উপকৃত হবে। এবং শব্দরূপ ধাতুরূপের উপরেও প্রচুর ক্লাস দিয়েছি। শব্দরূপের মধ্যে যে বানানগুলি থাকে, কোথাও হস্যইকার দীর্ঘইকার, হস্যৌকার দীর্ঘকার, এই যে থাকে, শব্দরূপের ক্লাসগুলি দেখলে আশা করছি উপকৃত হবে, বানানগুলি আর ভুল হবে না।